ইসলাম অবমাননার অভিযোগে গ্রেফতার বাউল শিল্পী আবুল সরকারকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। পুলিশ জানায়, সকাল ৯টার দিকে তৌহিদি জনতার ব্যানারে আবুল সরকারের শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ শুরু হয়। মানিকগঞ্জে একটি পালা গানের আসরে আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে গত বৃহস্পতিবার আবুল সরকারকে গ্রেফতার করে পুলিশ।
ইসলাম অবমাননার মামলায় বাউল শিল্পী আবুল সরকারকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
পুলিশ জানায়, গত ৪ নভেম্বর মানিকগঞ্জের ঘিওরে একটি পালা গানের আসরে শিল্পী আবুল সরকার ইসলাম ধর্ম নিয়ে আপত্তিকর মন্তব্য করেন।
ধর্ম অবমাননার মামলায় বাউল শিল্পী আবুল গ্রেপ্তার হওয়ার পর রোববার সকালে মানিকগঞ্জে তার সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল হয়। বাউল শিল্পী আবুল এর আগেও নানা সময়ে ইসলাম ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। তাই বাংলাদেশের তৌহিদি জনতা তার সর্বোচ্চ শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে। কথিত নাস্তিকদের কঠিন বিচারের মুখোমুখি করা প্রয়োজন, তা না হলে ভবিষ্যতে এসব নাস্তিকেরা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করবে। সেই সাথে দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করবে।
আল্লাহর কথার কোনো মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা।
এভাবেই ইসলাম ও আল্লাহর সৃষ্টিকে নিয়ে গানের আসরে ব্যঙ্গাত্মকভাবে কটূক্তি করেন বাউল শিল্পী আবুল সরকার। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা ও প্রতিবাদের ঝড় উঠে দেশজুড়ে।
বাউল শিল্পী আবুল সরকারকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক দিনকে দিন আরও জটিল হচ্ছে। ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তার, সমর্থকদের বিক্ষোভ আর সেই উত্তেজনার মধ্যেই হামলা। দুই পক্ষের তীব্র অবস্থান এখন পুরো এলাকায় টানটান উত্তেজনার পরিস্থিতি তৈরি করেছে।
দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করবে।
বাউল শিল্পী আবুল সরকার বিভিন্ন ধরনের ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে এবং তার কারণে কিন্তু পুরো বাংলাদেশের মানুষ তার উপরে খেপে গেছে এবং তার কারণে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে কিন্তু গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে যাওয়ার পরে কিন্তু আসল রহস্য বেরিয়ে আসলো। সুতরাং আমরা কিন্তু সকলে জানি 15 মাস হয়ে গিয়েছে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে এবং শেখ হাসিনা কিন্তু ভারতে গিয়েও এখনো পর্যন্ত বাউলদেরকে ব্যবহার করে বাংলাদেশে আবারও ফেরত আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো দর্শক, ইতিমধ্যে কিন্তু চাঞ্চল্যভাবে কিছু তথ্য বেরিয়ে আসলো যা আপনারা এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারবেন। তো দর্শক, এতক্ষণ দেখছেন ভিডিও শুরুতে শিরোনামের মাধ্যমে কিছু অংশ, এবার দেখবেন পুরো ভিডিও জুড়ে। তার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে বাজিয়ে দিবেন। তো দর্শক চলেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আল্লাহর কথার কোনো মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা।
এভাবেই ইসলাম ও আল্লাহর সৃষ্টিকে নিয়ে গানের আসরে ব্যঙ্গাত্মকভাবে কটূক্তি করেন বাউল শিল্পী আবুল সরকার। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা ও প্রতিবাদের ঝড় উঠে দেশজুড়ে।
প্রথম সৃষ্টি এশক, আওয়ালুমা খালাকাল্লাহে মিন নূরি, নূর প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা এলাকায় গত ৪ নভেম্বর খালা পাগলির নামে মেলা অনুষ্ঠিত হয়। সে মেলায় গানের আসরে বাউল আবুল সরকার ইসলাম ও আল্লাহর সৃষ্টি নিয়ে আপত্তিকর নানা মন্তব্য করেন।
আল্লাহ এক লাখ আর অনেকগুলি আল্লাহ বানা দিতে তোমার কম তো না। অযৌক্তিক কথা বললাম না, অনেক অগণিত আল্লাহ হইতো, হেটা তো তুমি করলে না। হেটা যখন তুমি করো না তাইলে মনে হয় তোমার কিছু কম পড়ে।
পালাগানের এই আসরে আবুল সরকার অট্টহাসি দিয়ে সৃষ্টিকর্তা নিয়ে ব্যঙ্গাত্মক প্রশ্ন করেন, বলেন আল্লাহর কথার নাকি কোনো ঠিক নাই।
নুক্তা যদি অগণিতই হয় তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত মাত্র 22টা নুক্তা দেওয়ার কারণটা কি? নুক্তা যদি আলিফ যদি অগণিত নুক্তাই হয় তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত 30টা হরফ, এই হরফের মধ্যে কোনোটায় একটা, কোনোটা দুইটা, সর্বোচ্চ তিনটা, এই মোট নুক্তা মিলে মাত্র 22টা। অগণিতের মধ্যে 22টা দিলা, তাহলে তুমি এত কিপটা কেন?
পরিবেশনার কিছু অংশের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে তিনি মহান আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে অশালীন কটূক্তি করেন।
আল্লাহর কথার কোনো আমার আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা।
আরেকটি অংশে আল্লাহকে ন্যায়ের পাশাপাশি অন্যায়েরও সৃষ্টিকর্তা বলেও গান পরিবেশন করেন তিনি।
তাই আমার বাজান তার গানের মধ্যে বলছে, যাতে করে শক্তি সঞ্চয়, পাপ করে সে পাতে। এই পাপের কোনো কাজ, ভালো কাজের কথা বাদ দিয়ে দিলাম, পাপের কোনো কাজ এটাও আল্লাহর ক্ষমতা ছাড়া করতে পারে
ইসলাম ধর্মে প্রথম মানব আদম আলাইহিসসালামের সৃষ্টি নিয়ে তার নানা ব্যঙ্গাত্মক যুক্তি দিয়ে গান পরিবেশন করেন।
ছলনায় আদম বানাইয়া গড়িয়া জান্নাত, তার ভিতরে বসিয়া লইছো তুমি গন্ধমেরই সাপ। সেই গন্ধম খাওয়ার পাপের বিচার হবে হাসরেতে, যে বলেছে এমন কথা তারে পাইছে ভূতে। আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
গত বৃহস্পতিবার মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক গানের আসরে ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তি করেন বাউল শিল্পী আবুল সরকার। ধর্ম অবমাননার এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সারা দেশের ধর্মভীরু মানুষ ক্ষোভে ফেটে পড়েন।
সেটা হইলো একটা দাড়ির মধ্যে 70 জন করে ফেরেশতা, তুমি প্রত্যেক দিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
জানা যায়, গত ৪ নভেম্বর মানিকগঞ্জের ঘিওরের ওই গানের অনুষ্ঠানে ইসলাম ধর্ম ও মহান স্রষ্টা আল্লাহ তাআলাকে নিয়ে আপত্তিকর কুরুচিপূর্ণ মন্তব্য করে, যার বক্তব্যে ইসলাম ধর্মের মানুষদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত করা হয়েছে।
1 তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল, সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে আপত্তিকর বক্তব্য ছড়িয়ে পড়লে তার বক্তব্যের প্রতিবাদে এবং তাকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করে ধর্মপ্রাণ মুসলমানেরা। আলেম সমাজের পক্ষ থেকে মুফতি আবদুল্লাহ নামের একজন ব্যক্তি ধর্ম অবমাননার অভিযোগে বাউলের বিরুদ্ধে ঘিওর থানায় একটি মামলা করেন। জানা যায়, বৃহস্পতিবার সকালে মাদারীপুর থেকে আবুল সরকারকে গ্রেপ্তার করে মানিকগঞ্জের ডিবি পুলিশ। পরে তাকে আদালতের মাধ্যমে জেলখানায় পাঠানো হয়। ধর্ম অবমাননার মামলায় বাউল শিল্পী আবুল গ্রেপ্তার হওয়ার পর রোববার সকালে মানিকগঞ্জে তার সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল হয়। সে সময় বাউলের মুক্তির দাবিতেও আন্দোলন কর্মসূচি দেয় তার সমর্থকেরা। পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় হতাহত হয় উভয় পক্ষের ৫ জন।
আপনি আল্লাহ মহান আল্লাহ তাআলাকে নিয়ে একটু কটূক্তি করেছেন, এজন্য আমরা এই মানববন্ধন করছি।
অভিযোগ আছে, বাউল শিল্পী আবুল এর আগেও নানা সময়ে ইসলাম ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। তাই বাংলাদেশের তৌহিদি জনতা তার সর্বোচ্চ শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে। একদিকে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষেরা আবুল সরকারের শাস্তির দাবি করছে, অন্যদিকে তাকে মুক্ত করতেও সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে গুজব ছড়াচ্ছে সুশীল নামধারী একদল নাস্তিক। আবুল সরকারের ধর্ম অবমাননার ঘটনায় দলমত পিছনে ফেলে একত্রিত হয়ে বিক্ষোভ করেছে ধর্মপ্রাণ মুসলমানেরা। কিন্তু এই ঘটনাটিকে রাজনৈতিক দাবি করে বাংলাদেশ জামায়াতে ইসলামের বিরুদ্ধে অভিযোগ করতে দেখা গেছে বিতর্কিত ও নাস্তিক মডেল নীলা ইসরাফিলকে।
জামাত শিবির যারা করে সবাই নাস্তিক। জামাত প্রচন্ড রকমের পাকিস্তানপন্থী একটা দল, এই দলকে নিশ্চিহ্ন করে দিতে হবে বাংলাদেশ থেকে।
ধর্ম অবমাননার ঘটনাটিকে অন্যদিকে ঘোরাতে নিয়মিত বিভ্রান্তিকর তথ্য ছড়াতে দেখা গেছে নাস্তিক নীলাকে।
জামাত ইসলামের মতো একটা শিরককারী একটা ধর্ম ব্যবসায়ী দল।
এছাড়াও আবুল সরকারকে গ্রেপ্তারের ঘটনায় নিন্দা জানিয়ে তার মুক্তি দাবি করেছে ২৫৮ জন নাস্তিক লেখক, সাংবাদিক ও সমাজকর্মী। এদের মধ্যে রয়েছে লেখক রাখাল রাহার মতো চিহ্নিত নাস্তিকেরা। জানা যায়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে নাস্তিক রাখাল রাহা চলতি বছরের শুরুতে তার ফেসবুক ওয়ালে আল্লাহকে নিয়ে কটূক্তি করে। সে সময় তার শাস্তির দাবিতেও রাজপথে নেমে এসেছিল ধর্মপ্রাণ মুসলমানেরা।
যারা মূলত ইসলাম বিদ্বেষী তাদের বিভিন্ন লেখালেখির মাধ্যমে সেগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি।
এছাড়াও রাখাল রাহার বিরুদ্ধে বিভিন্ন সময় ধর্মীয় উত্তেজনা ও সামাজিক বিভাজনকে উস্কে দেওয়ার অভিযোগ রয়েছে। নীলা ইসরাফিল কিংবা রাখাল রাহার মতো ইসলাম বিদ্বেষী নাস্তিক শ্রেণীর কিছু কথিত সুশীলেরা বাউল শিল্পী আবুলের মুক্তির দাবি করছে। সেই সাথে ধর্মপ্রাণ মুসলমানদের হামলাকারী ট্যাগ দিয়ে গ্রেপ্তারের দাবিও তুলেছে। এসব নাস্তিকেরা সবসময় ইসলামের বিরুদ্ধে প্রচার প্রচারণা চালালেও অন্যান্য ধর্মের ব্যাপার সামনে আসলেই চুপ হয়ে যায় বলে অভিযোগ করেছে অনেকে। এদিকে দেশের নতুন রাজনৈতিক দল এনসিপির পক্ষ থেকে আবুল সরকারের সমর্থকদের ওপর হামলার প্রতিবাদ জানানো হয়েছে। সেই সাথে তৌহিদি জনতাকে হামলাকারী ইঙ্গিত করে তাদের গ্রেপ্তারের দাবিও করেছে দলটি। তবে নিরাপত্তা বিশ্লেষকদের মতে কথিত নাস্তিকদের কঠিন বিচারের মুখোমুখি করা প্রয়োজন, তা না হলে ভবিষ্যতে এসব নাস্তিকেরা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করবে। সেই সাথে দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করবে।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না।
দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন টক অব the country বাউল শিল্পী আবুল সরকার। একটি ভাইরাল ভিডিওর সূত্র ধরে দ্রুত ছড়িয়ে পড়ে উত্তেজনা, সৃষ্টি হয় ধর্মীয় সংবেদনশীলতা কেন্দ্রিক তীব্র প্রতিক্রিয়া। সম্প্রতি সামাজিক যোগাযোগ